আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো গ্রামের বাড়িতে আমাদের একটা ঘুঘুর বাসা ছিল, এই যে দেখতেছেন ঘুঘুর বাসা ছিল বলতে এটা অন্য একটা জায়গায় ছিল বাসাটা, বাসাটা ভেঙে যায়। হ্যাঁ, ভেঙে যাওয়ার কারণে তারপরে আমি এই যে প্লাস্টিকের দেখতেছেন মাচা, এগুলো অনেকে আপনারা খামারের মধ্যে কিন্তু বেড়া দিতে ব্যবহার করেন। এই মাচাটা দিয়ে কিছু খড়কুটা দিয়ে বাসাটা করে দিই। করে দেওয়ার পরে মাশাআল্লাহ ঘুঘুটা একদম ছোট বাচ্চা ছিল, যেটাকে এই যে এইভাবে সরিষা খাওয়ায় খাওয়ায় এবং ও আমি খাওয়াইছি, ওর মা খাওয়াইছে, খাওয়ায় খাওয়ায় কিন্তু এটা এইভাবে মাশাআল্লাহ আল্লাহর রহমতে এটা বেঁচে গেছে, বড় হয়েছে এবং এই বাসাটারে ও আপন করে নিছে। এই ঘুঘুর বাসাটার মধ্যে এখন আমি আবার নতুন করে সরিষা দিব যেন ও খেতে পারে। বিশেষ ব্যাপার হচ্ছে যে ওরে আমি বড় করলেও মানে আদর করলে কি হবে, ও কিন্তু ঠিকই আমাকে কামড়াইতে যায়। তো দেখি ওরে কিছু খাবার এখন আমি এখানে দিয়ে দিব, ও এটা আশা করি খাবে। এবং আপনি এটা দেখতে পাচ্ছেন স্বভাব জাত আর কি, ধরেন ও আত্মরক্ষার জন্য আমাকে কামড়াইতে আসতেছে, কিন্তু ওর সামনে আমি এখন কিছু সরিষা দিয়ে দিলাম এবং এভাবেই দেই। ও মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে, অনেক বড় হয়ে গেছে এবং আত্মরক্ষার জন্য ও নিজেই নিজে এখন আত্মরক্ষার জন্য একটু কামড়াইতে পারে, পাখা ঝাপটা দিতে পারে। তো আপনাদের যদি এরকম সামনে পড়ে যে কোনো পাখির বাসা ভেঙে গেছে, আপনারা আমার মতো এরকম ছোট্ট এই যে দেখতেছেন এই নেটগুলো ব্যবহার করে একটা পাখির জন্য সুন্দর বাসা করতে পারেন। আর এরকম ক্যাপের মধ্যে পেরেক দিয়ে গাছের ওর সামনে পানি বা সরিষার দানা কিন্তু আপনারা দিতে পারেন। তো কাজটি কেমন করলাম সবাই জানাবেন।